Audio Jungle.
তৃণমূলের সরকারের মন্ত্রীরা বলল, বিরোধী শূন্য পঞ্চায়েত পেলে পাঁচ কোটি টাকা ইনাম দেওয়া হবে। কর করে পাঁচ কোটি টাকার লোভ সামলাতে না পেরে যারা তৃণমূল দলের মস্তান গুন্ডা, তারা সব ভাবলো এবার তো মৌকা পাওয়া গেছে লুট করে খাওয়ার। তাই পঞ্চায়েতের বিরোধী শূন্য বোর্ড গঠন করার লক্ষ্য নিয়ে তারা এগোতে থাকলো। এইভাবে একদিকে পুলিশ, আরেকদিকে লুটেরা মিলেমিশে পঞ্চায়েত লুট হয়ে গেল। পঞ্চায়েত লুট করার মধ্য দিয়ে ওরা কি করলো? মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুট করে নিল। স্বাধীন দেশের একজন মানুষ ভোট দেওয়ার অধিকারের মধ্য দিয়ে নাগরিক হিসাবে দেওয়ার অধিকার, এটা আমার কাছে সব থেকে বড় পরিচয়। সেই ভোট দিবার অধিকার কেড়ে নেওয়া হলো। ভারতবর্ষের ভোটে সব থেকে বড় লোক ভারতবর্ষের, তারও ভোটের মূল্য যা, ভারতবর্ষের ভোটে সব থেকে গরিব মানুষ ভারতবর্ষের যে, তারও ভোটের মূল্য একই। যার হাজার হাজার কোটি টাকা আছে তারও ভোটের যা দাম, যার কিছু নাই তারও ভোটের একই দাম। এই অধিকার কে দিয়েছে? ভারতবর্ষের সংবিধান। ভারতবর্ষের সংবিধান কে বানিয়েছে? ভারতবর্ষের গণতন্ত্র। ভারতবর্ষের গণতন্ত্রের সব থেকে বড় হাতিয়ার মানুষের ভোট।
বাংলার ভবিষ্যৎ আপনার হাতে, জাতীয় কংগ্রেস আপনার সাথে।
মানুষের ভোট কেড়ে নিল কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কার হাত ধরে? পুলিশ আর মস্তানদের হাত ধরে। তাই আজ বাংলার মুখ্যমন্ত্রী, আজ বাংলার তৃণমূল, এই লোক, আপনারা কি ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ গড়ার কথা বলছেন? না, কারণ মানুষের ভোট লুট করেছেন আপনারা, বলার জায়গা নেই। গণতন্ত্রকে হত্যা করেছেন আপনারা, বলার জায়গা নেই। তাই আপনাদের ভরসা কি? আপনাদের সেই ভরসা হচ্ছে আপনাদের বাবা পুলিশ আর আপনাদের মস্তানরা। এবার আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে আপনাদের যারা বাপ আছে তাদের, তারা থাকবে চেয়ারে, তাদের ডানা পাখনাগুলোকে ছেটে দেওয়ার ব্যবস্থা করা।
পঞ্চায়েতে যা খুশি তা করতে দেওয়া হবে না। তৃণমূলের বন্ধুরা ভালো করে শুনে নাও, হবে না তো হবে না। একটা বুথ লুট করতে দেওয়া হবে না, হবে না তো হবে না, হবে না, হবে না। মুর্শিদাবাদের প্রত্যেকটা মানুষ যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা অবশ্যই আমরা করেছি। কিন্তু শুধু কেন্দ্রীয় বাহিনী নয়, মুর্শিদাবাদের মানুষ ভোট দেওয়ার অধিকার আপনার জন্মগত অধিকার, আপনার সাংবিধানিক অধিকার, আপনার নৈতিক অধিকার। এই ভোট দেওয়ার অধিকারকেও আপনাকে পুনঃ প্রতিষ্ঠা করতে হবে। ভোট দেওয়ার অধিকার কেউ কেড়ে নিল, আমরা বসে থাকলাম, বারবার এই জিনিস চলবে না। বারবার ঘুঘুতে ধান খেতে দেওয়া হবে না। তাই ঘুঘুর জন্য ফাঁদ পেতে রাখুন, যাতে ঘুঘু সেই ফাঁদে পড়ে আর চলাফেরা না করতে পারে। কেন্দ্রীয় বাহিনী নিশ্চয়ই আসবে, অবশ্যই কেন্দ্রীয় বাহিনী আসবে, কিন্তু আমরা কি কমজোর? আমরা কি দুর্বল? আমরা কি কাপুরুষ যে আমরা আমাদের নিজেদের অধিকার প্রয়োগ করার হিম্মত দেখাতে পারবো না? এটা তো বারবার হয় না। তাই বাংলার মানুষ আপনাদেরকেও আপনাদের অধিকার প্রয়োগ করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে, একদম ঐক্যবদ্ধ হতে হবে আপনার অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। এটা কারোর দেওয়া অধিকার নয়, কারোর বাপ ঠাকুরদার দেওয়া অধিকার নয়। ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান আপনাকে অধিকার দিয়েছে। আপনি যে স্বাধীন ভারতবর্ষের নাগরিক, তার সব থেকে বড় পরিচয় আপনার ভোট দেওয়ার অধিকার। সেই ভোট দেওয়ার অধিকারকে নিশ্চিত করতে হবেই। আমরা কেউ বসে নেই। গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই দিল্লিতে কেন্দ্রীয় নির্বাচন অফিসারকে সমস্ত ব্যাখ্যা দিয়ে বারবার তাদেরকে বলেছি যে আমরা মুর্শিদাবাদের পুলিশদের উপরে ভরসা করে ভোট করতে পারবো না। কেন্দ্রীয় বাহিনী চাই, কেন্দ্রীয় বাহিনী আসবে। কেন্দ্রীয় বাহিনী পাওয়াটা আপনার উপরই পাওনা। তার আগে বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ আমাদেরকে জোটবদ্ধ হয়ে ঠিক করতে হবে, আমরা এর মোকাবেলা করব। শুধু কেন্দ্রীয় বাহিনী নয়, আমরা নিজেরা কারোর থেকে কম নই। আমরা চুরি করতে, বাটপারি করতে যাচ্ছি না, আমরা আমাদের ভোটের অধিকার চাইতে যাচ্ছি। ভোট দেওয়ার অধিকার আমাদের ফিরিয়ে দিতেই হবে। আজকে তৃণমূল, তৃণমূলকে নিয়ে চিন্তা করবেন না। এক সময় মনে হয়েছিল তৃণমূল বাঘ ভাল্লুক, আজ আর তৃণমূল সে তৃণমূল নেই।
প্রতিদিন, আবার বলছি, প্রতিদিন মুর্শিদাবাদের বিভিন্ন ব্লক থেকে শয়ে শয়ে তৃণমূল কর্মী কংগ্রেস দলে যোগদান করছে প্রতিদিন। আজকেও দুপুর দুটোর সময় বহরমপুর পার্টি অফিসে দেড়শো জন তৃণমূল কর্মী জলঙ্গি থেকে, এই দমকল থেকে এসে যোগদান করলো। তৃণমূল পার্টিটার যে একটা দেহ হয়, সেই দেহের রক্তক্ষরণ হচ্ছে। তৃণমূলের দেহ থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে প্রতিদিন, নতুন রক্ত যাচ্ছে না, কারণ ব্লাড ব্যাংকে রক্ত নাই। তৃণমূলের ব্লাড ব্যাংকে রক্ত নাই। রক্ত না থাকলে ডাক্তার কি বলে? রক্ত না থাকলে ডাক্তার বলে রুগীর অবস্থা তো খারাপ। তাহলে এই মুর্শিদাবাদ জেলার তৃণমূল আজকে সেই রকম রুগীর অবস্থা খারাপ হয়ে গেছে। তৃণমূল এখন মুর্শিদাবাদে খাপি খাচ্ছে। তেইশে মে নির্বাচনের গুনতির পর এই মুর্শিদাবাদ জেলার তৃণমূলকে দিনের বেলাতেও খুঁজে দেখতে গেলে হেরিকেল জ্বালাতে হবে, খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পেতে দেব না আমরা। মুর্শিদাবাদ যেখানে ছিল, এই মুর্শিদাবাদকে আবার আমরা সেখানে ফিরিয়ে আনবো, ভরসা রাখুন কংগ্রেসের উপর। মানুষের শক্তি বড়, প্রমাণ করতে হবে। তৃণমূলের মস্তান আর তাদের বাপ পুলিশ, তাদের ঠাকুমা মমতা ব্যানার্জিকে অনেক আগে বলে দিয়েছি যে মুর্শিদাবাদ জেলায় যদি একটা বুথ তোরা দখল করে দেখাতে পারিস, আমি রাজনীতি করা ছেড়ে দিব। তোদের বাপের যদি ক্ষমতা থাকে একটা বুথ দখল করে দেখিয়ে দে। অতই সহজ আছে? এটা লোকসভা নির্বাচন। এলাকার মানুষ লক্ষ্য করে দেখবেন তৃণমূলের কোনো রাজনৈতিক বক্তব্য নেই। বাংলার জন্য কি করেছে সাত বছরে তার কোনো ব্যাখ্যা নেই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে গত সাত বছরে পশ্চিমবঙ্গের কৃষকের নাকি রোজগার তিন গুণ বেড়ে গেছে, পশ্চিমবঙ্গে নাকি বেকার চল্লিশ ভাগ কমে গেছে, পশ্চিমবঙ্গে নাকি উন্নয়নের বন্যা বইছে। আচ্ছা, যদি সবই এত সবই এত সবই এত ভালোভাবে পাওয়া যায়, তাহলে দিদি আপনি কেন জুয়ারি হলেন? জুয়ার বোর্ডের মালিক হলেন কেন আপনি দিদি? তাহলে কেন কথাটা বলছি? এ বাংলায় আগে মাসে একদিন করে লটারি হতো, এখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দিদি সে চালু করে দিয়েছে প্রতিদিন তিনবার। লে কত জুয়া খেলবি খেল।
প্রতিদিন তিনবার করে লটারির ব্যবস্থা করছে। লটারি কি? সরকারি জুয়া। কখনো শুনেছেন কোন জুয়ারির ভাগ্য ফিরেছে? জুয়ারির ভাগ্য ফেরে না, যে জুয়া খেলায় তার ভাগ্য ফেরে। পাঁচজন জুয়ারিকে নিয়ে যে জুয়া খেলা করায় তার আমদানি হয় পয়সা, আর যারা জুয়া খেলে তাদের আজকে হয় কালকে যায়। জুয়া কভি কিসি কো না হোগা না হুয়া। দিদি বলছে বাংলার বেকার যুবক, তোমরা প্রতিদিন তিনবার করে জুয়া খেলো, কোনো অসুবিধা নাই। বাপের টাকা মেরে নিয়ে চলে এসো, বউয়ের হার বন্ধক নিয়ে চলে এসো, কিন্তু ডেলি তিনবার করে জুয়া খেলো। জুয়া খেলে যদি মন খারাপ হয় তারও ব্যবস্থা করে রেখেছে বাংলার মুখ্যমন্ত্রী। জুয়া খেলে যদি মন টন খারাপ হয়, দারু খাও, চুল্লু খাও, মদ খাও, কোনো অসুবিধা নাই। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী দু হাজার নতুন করে মদের দোকান চালু করেছে, দু হাজার। বলছে আরো আমি হাজার হাজার মদের দোকান দেবো, কোনো অসুবিধা নাই। বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে পশ্চিমবঙ্গে প্রতি বছর দশ হাজার কোটি টাকা খালি মদ বিক্রি করে রোজগার হচ্ছে। বাংলার যুবককে দিদি বলছে তোমরা জুয়া খেলো, আমার রাজস্ব নেই, আমার রোজগার নেই, তাই রোজগার বাড়াতে তোমরা জুয়া খেলো, জুয়া খেলে আমাকে রোজগার দাও। বাংলার বেকার যুবক, আমার পকেটে পয়সা নাই, আমার ভাড়ারে পয়সা নাই, তাই তোমরা মদ খাও, মদ খেয়ে আমাকে পয়সা রোজগারের ব্যবস্থা করে দাও। রাম যুগ মে দুধ মিলা, কৃষ্ণ যুগ মে ঘি, দিদি কি জমানে মে দারু মিলা, খুব দবা কে পি। কি আছে বাংলায় বলুন? চাকরি আছে, রোজগার আছে? খালি সাত বছর বাতেলা আর বাতেলা। একশো দিনের কাজ আমরা নিয়ে এসেছি, ঘরে ঘরে সস্তার বিদ্যুৎ আমরা নিয়ে এসেছি, গ্রামে গ্রামে পাকা রাস্তা আমরা নিয়ে এসেছি, সস্তার চাল সস্তার গম আমরা আইন করে তৈরি করেছি দু হাজার তেরো সালে। হ্যাঁ, দিদি তো বুদ্ধিমান, দিদি সাত শিয়ানার এক শিয়ানা। দু হাজার তেরো সালে আমরা দিল্লিতে খাদ্য সুরক্ষা আইন তৈরি করলাম, দু টাকা কিলো গম, তিন টাকা কিলো চাল। দিদি কি করলো? তিন বছর পশ্চিমবঙ্গে এই প্রকল্প চালু করতে দিল না। দু হাজার ষোলো সালে এই প্রকল্পটা চালু করলো, নামটা পাল্টে দিল। কি নাম? খাদ্য সাথী। দিল্লির খাদ্য সুরক্ষা আইন পশ্চিমবঙ্গের নাম পাল্টে হয়ে যায় কি? খাদ্য সাথী। মানে কি ব্যাপারটা কেমন? আপনার এখানকার এই হাতিনগর বাজারে যেটাকে আমরা ডিম বলি, দিদি শিয়ানা তো, কলকাতায় গিয়ে বলে এটা ডিম না, এটা আন্ডা।
দিল্লির খাদ্য সুরক্ষা আইন, বাংলায় খাদ্য সাথী। দিদি ডিমকে আন্ডা বানিয়ে বাজারে ব্যবসা করছে। দিদি বলছে তোমরা যেটাকে ডিম ভাবো সেটা আন্ডা নয়, আমি যেটাকে আন্ডা বলছি সেটাই আন্ডা। আন্ডা খেয়ে তোমরা থাকো ঠান্ডা, আমি তোমাদের বলবো তোমরা আমার মতন কাজ করবে। রেশন কার্ড আছে সবারে? রেশন কার্ড দিচ্ছে? আপনার ঘরের টাকা দিচ্ছে না। দিতে গেলে বলছে ভাগ দাও। কেন? বলছে তোমাদের ভোটে তো জিতেনি ভাই, তাই ভাগ লাগবে। ওদের বাপের টাকা না এগুলো, এগুলো তৃণমূল নেতাদের বাপের টাকা না, আপনার টাকা। আজ আপনাকে দিচ্ছে না, কাল আদায় হবে, আমরা আদায় করব। পঞ্চায়েত ভবন ঘিরে রেখে আদায় করবো আমরা এক একটা পঞ্চায়েত ভবন। আপনার টাকা দিল্লি থেকে আসে, এই টাকা একশো দিনের কাজের টাকা দিল্লি থেকে আসে। আইন কংগ্রেস তৈরি করেছে। সস্তায় খাদ্যের চাল গম দিল্লি থেকে আসে, কংগ্রেস তার জন্য আইন তৈরি করেছে। কংগ্রেস আরো কি আইন করছে এবার জানেন? কংগ্রেস এবার আরো দুটো আইন আনছে, যেটা একশো দিনের কাজ একশো দিনের বদলে দেড়শো দিন দেওয়ার ব্যবস্থা করছে। বছরে একশো দিন ছিল এতদিন পর্যন্ত, তাও এই বাংলার মানুষ একশো দিন কাজ পায়নি। তারপরেও রাহুল গান্ধীর সিদ্ধান্ত নিয়েছে বাংলার গরিব মানুষ, ভারতবর্ষের গরিব মানুষের জন্য একশো দিন শুধু নয়, একশো দিনটাকে দেড়শো দিন করে দাও। আরো কি সিদ্ধান্ত নিয়েছে? পাঁচ কোটি গরিব পরিবার, পাঁচ কোটি গরিব পরিবার, মোট জনসংখ্যা পঁচিশ কোটি, এক একটা পরিবারে পাঁচজন করে ধরলে পঁচিশ কোটি হয়। পাঁচ কোটি গরিব পরিবারকে প্রতি মাসে ছ হাজার টাকা করে তাদের নামে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সাহায্য পাঠিয়ে এক একটা গরিব পরিবারকে বছরে বাহাত্তর হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী দিনে কংগ্রেস সরকার গঠিত হলে গরিব মানুষ, পাঁচ কোটি ভারতবর্ষের গরিব পরিবার তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাহাত্তর হাজার টাকা প্রতি বছর পাবে। সেই টাকাটা কে পাবে? ঘরের গৃহিণীরা, ঘরের বউরা। কেন? ওই যে দিদি এখানে পশ্চিমবঙ্গে বলেছে না, মদের দোকানে যে মদ খেয়ে লাও, বারোটার আগে জুয়া খেলে লাও। তো রাহুল গান্ধী দেখছে তো বাংলার লোক তো জুয়া খেলে মদ খেয়ে শেষ করে দিবে, তাই বাড়ির গৃহিণীর নামে, বাড়ির বউয়ের নামে অ্যাকাউন্ট খুললে তবেই সেই বাহাত্তর হাজার টাকা আসবে। এটা হচ্ছে কংগ্রেসের ভাবনা। আর দিদির ভাবনা কি? ডিমকে আন্ডা বানাও, মানুষকে মিথ্যা কথা বল।
তৃণমূল বলতে পারে কেন ভাই আমরা যে সাইকেল দিচ্ছি, নীল নীল লোকের সাইকেল দিচ্ছি, পুষাচ্ছে না? আমরা বলছি না, পুষাচ্ছে না। কেন? এই সাইকেলের জন্য দিল্লি থেকে দেওয়া হয় সাঁইত্রিশশো টাকা, এক একটা সাইকেল কেনা হয় একুশশো টাকায়। সাইকেল বিলির জন্য দিদি আসে, এসে যারা সাইকেল পাবে তাদের বাপ মা সবকে বলে তোমরাও শুদ্ধ এসো, সবাই আমার সবাই আসতে হবে, নাহলে তো সাইকেল পাওয়া যাবে না। দিদির সবাই ভিড় করে সেখান থেকে সাইকেল বিলি হয়। যে সাইকেল গাঁয়ের পঞ্চায়েতটা বন্টন করার কথা দিদি সেখানে বন্টন করে, কারণ দিদির কাছে আর তো দেওয়ার কিছু নাই। সবুজ সাথীর সাইকেল আছে, সেই সাইকেলের টাকা আসে দিল্লি থেকে সাঁইত্রিশশো টাকা, দিদি কেনে একুশশো টাকায়। সাইকেল দেওয়া হয় ছাত্রীকে ছাত্রকে। সাইকেল নেওয়ার পর ছাত্র ছাত্রী হেসে হেসে যখন বাড়ির দিকে যায় তখন সাইকেল বলে, ভাই একটু দাঁড়াও, আমি একটু হাসপাতাল যাব। কেন না সাইকেলের টায়ার কাটা, টিউব ফাটা, বেল বাজে না। সেই সাইকেল দু চার মাস চলার পর সেই সাইকেল বেচে বাজারে পিন খেজুরও কিনতে পাওয়া যাবে না। এটাই দিদির উন্নয়ন। চল্লিশ শতাংশ নাকি বেকার যুবকের চাকরি দিয়ে দিয়েছে। বলুন তো বাংলার মানুষ, এই হাতিনগরের কোন মানুষটার চাকরি হয়েছে বলুন? কোন বেকারের চাকরি হয়েছে? কটা সিভিক ভলেন্টিয়ার তৈরি করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ারটা কি? একটা পুলিশ পার্মানেন্ট পদ পেলে তাকে বত্রিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দিতে হয়। একটা সিভিক ভলেন্টিয়ারকে ছ হাজার টাকা বেতন দিলেই হয়। তাহলে একটা পুলিশ নিয়োগ না করে তার বদলে ছটা সাতটা সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা যায়। তাতে দিদির রিস্ক কম, কারণ পার্মানেন্ট চাকরি হলে বেতন তো দিতেই হবে। পার্মানেন্ট চাকরি হলে দালালি না করলেও চাকরি থেকে তাড়ানো যাবে না। কিন্তু সিভিক পুলিশদের যেহেতু তাদের টিকি বাঁধা আছে সরকারের ইচ্ছা অনিচ্ছার উপরে, তাই ইচ্ছা না থাকলেও তাদেরকে তৃণমূল পার্টির দালালি করতে হবে, নাহলে চাকরি কে দেবে? এবার তারা কোন দিকে যাবে? তারা তো ঘরের আমাদের বেকার ছেলে, ছ হাজার টাকা বেতন পেয়ে বিয়ে করে নিচ্ছে। তারা ভাবছে দিদি পার্মানেন্ট করবে, দিদি বলছে হ্যাঁ রে ভাই হবে। খুঁড়োর কল দেখিয়ে খুঁড়োর কল দেখে দিদি পার করে যাচ্ছে বছরের পর বছর, হবে গো হবে, হবে গো হবে, কবে হবে তা জানে না, হবে গো আর হবে। এবার সেই সিভিক পুলিশ বিয়ে তো করে নিয়েছে, সংসার চালাবে কি করে? বউ বলছে তুমি পুলিশের চাকরি করো, এটা দাও সেটা দাও এটা দাও। সিভিক পুলিশ কি করবে? সকালবেলায় বউয়ের হাতে গালাগালি খেয়ে রাস্তায় এসে দাঁড়ালো, মোটর সাইকেল বালা যাচ্ছে, এই থামো, তোমার লাইসেন্স করে দেখি, তোমার লাইট নাই কেন, তোমার হেলমেটটা দাও, পয়সা দাও। সব পয়সা কালেকশনে নেমে গেল সকাল থেকে। সেই পয়সা জমা পড়লো থানায়, থানার দারোগা বাবু এক খাবলা নিজের পকেটে, বাকি বলে এবার তোরা নিয়ে যা। এটাই তো সিভিক পুলিশ বলুন।
এটাই সিভিক পুলিশ। আজকে বেকার যুবকদের গাড়ি চালানো মুশকিল হয়ে গেছে। তাদেরকে কোটা করে দিয়েছে দিদি যে তোমরা যত ধান্দা করতে পারবে তত তোমাদের চাকরির পার্মানেন্সি থাকবে। তোমরা আপনা হাত জগন্নাথ করে নাও, নিজের কামাই নিজে করে নাও। দেখছো না আমাকে, আমি তো ভরসা করি না রাজ্যের উপরে, নিজের কামাই নিজে কেমন করছি, করে আমার ভাইপোকে কত বড় জায়গা করে দিয়েছি, পঁচাত্তর কোটি টাকা দিয়ে বাড়ি বানিয়ে দিয়েছে নিজের ভাইপোকে। এই বাংলার মামাটি মানুষের নেত্রী, ভুলে যাবেন না, উনি জাতে মাতাল তালে ঠিক। উনি যে শাড়িটা পরেন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে তার দাম শুরু হয়। উনি যে পায়ে হাওয়াই চপ্পলটা দেন বাইশ হাজার টাকা থেকে তার দাম শুরু হয়, জেনে রাখুন আমার কাছে। সেই শাড়ি ইটালি থেকে, এই সেই চপ্পল ইটালি থেকে আসে, সেই শাড়ি কেরল থেকে আসে, জেনে রাখুন আমার কাছে। আপনারা নাটক করার জন্যে বাংলার মানুষ বিভ্রান্ত নিশ্চয়ই হয়েছিল, নাহলে বাংলার মুখ্যমন্ত্রী সাত বছর ধরে সরকার থাকতে পারত না। বলুন তো আচ্ছা, কি পেয়েছি আমরা? তুমি মানুষের ভোটে নির্বাচিত হলে, হ্যাঁ, তুমি মা মাটি মানুষের সরকার বলে দাবি করলে, আর তুমি মানুষের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিলে তোমার মস্তান দিয়ে, তোমার পুলিশ দিয়ে, এটা কি বিচার? বাংলার মানুষ তাই তার বদলা নেবেই নেবে। এলাকার মানুষ, আপনাদের সঙ্গে আমার নির্বাচনী সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। ক্ষমতা পেয়েছিলাম, মুর্শিদাবাদ জেলার জন্য করার চেষ্টা করেছি। পঞ্চায়েত পেয়েছিলাম, আজ মুর্শিদাবাদ জেলার উন্নয়ন নামে যে কথাটা চালু আছে সেটা আমরা শুরু করেছিলাম। কারণ আমরা বুঝিয়ে দিয়েছিলাম পঞ্চায়েতি ব্যবস্থার মধ্যে দিয়ে মানুষের উপকার করার সঙ্গে সঙ্গে উন্নয়ন করা যায়। বাংলার মুখ্যমন্ত্রী পঞ্চায়েতকে লুটছে। পঞ্চায়েতে যারা দখল করেছে তারা মানুষের কাছে দায়বদ্ধ নয়। দিদি বলে দিয়েছে লুটে ছুট আছে, তোমরা লুট করো, ছুট দিচ্ছি, খালি তৃণমূল করো। তাই লুট চলছে বাংলায়, লুট, পঞ্চায়েতে লুট চলছে, পঞ্চায়েতে লুট চলছে। আর সেই লুট করতে গিয়ে নিজেদের মধ্যে মারামারি বাড়ছে, নিজেরা নিজেদেরকে খুন করছে পয়সার ভাগ নিয়ে। যেমন করে যদু বংশ ধ্বংস হয়েছিল, তেমনি ভাবে যদু বংশের মতন এজিদদের বংশ ধ্বংস হবে। এ বাংলায় তৃণমূলের নিয়তি এইটাই। তৃণমূল কোন রাজনৈতিক দল নয়, তৃণমূল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লুটেরাদের দল। সারা বাংলাকে লুট করছে, জেনে রাখুন, সারা বাংলাকে, তার ভাইপো পর্যন্ত।
তার ভাইপোর বউ সোনালি আসছে বাইরে থেকে, সেই সোনা ধরা পড়ছে বিমানবন্দরে। তোমার আমলে এ বাংলায় চিটফান্ড কেলেঙ্কারি এত বাড়ল কেন? চিটফান্ডের এত রমরমা হলো কেন? আজকে বাংলার মুখ্যমন্ত্রী, বাংলায় লক্ষ লক্ষ মানুষ চিটফান্ডের কবলে পড়ে সর্বশান্ত হয়েছে, তাদের জন্য তুমি একদিন অনশন করনি, অবস্থান করনি। আঠাশ দিন ধরে বাংলার যুবক যুবতীরা কলকাতায় নিজেদের চাকরির দাবিতে, যে চাকরি তাদের ন্যায়সঙ্গত চাকরি পরীক্ষা দিয়ে পাশ করেছে, সেই চাকরির দাবিতে অনশন করলো আঠাশ দিন। বাংলার মুখ্যমন্ত্রী তাদের জন্য একবারও দেখতে গেল না। দুজন মহিলার গর্ভপাত হয়ে গেল অনশন মঞ্চে বসে, বাংলার মুখ্যমন্ত্রী একবারও দেখতে গেল না। অথচ এই বাংলার মুখ্যমন্ত্রী যখন কলকাতার পুলিশ কমিশনারের বাড়িতে সিবিআই হামলা করেছে, তাকে বাঁচানোর জন্য তড়িঘড়ি নবান্ন থেকে নিজের চেয়ার ছেড়ে দৌড়াচ্ছে এক পুলিশ অফিসারকে বাঁচানোর জন্য। কারণ পুলিশ অফিসার বলে দিলে দিদির বিপদ, পুলিশ অফিসারকে না সাহায্য করলে দিদির বিপদ। তাই আঠাশ দিন অনশন করে থাকলেও দিদি যাদের জন্য দয়া হয় না, মায়া হয় না, এক চোর পুলিশ অফিসারকে রক্ষা করার জন্য দিদি নবান্ন ছেড়ে দৌড়িয়ে আসে তা নয়, গোটা রাত কলকাতার রাজপথে বসে থাকলো। বাপ রে বাপ, এক পুলিশ অফিসারের জন্য এত দরদ, গোটা রাত মুখ্যমন্ত্রী কলকাতার রাস্তায় বসে থাকলো রাতের পর রাত। ভাবুন আপনারা, এটা কোন রাজ্য দেখছি আমরা? একটা চোর পুলিশ অফিসারকে বাঁচাতে মুখ্যমন্ত্রীর অনশন, অথচ যখন নিজের চাকরির দাবিতে অনশন করছে বাংলার যুবক যুবতীরা, তাদের জন্য তার অনুকম্পা নাই, দয়া নাই। তাই এই এলাকার মানুষ আগামী লোকসভা নির্বাচনে সবকিছু জবাব আপনাদের দিতে হবে। সন্ত্রাস করে লুটেছিস ভোট, কেড়েছিস অধিকার, লোকসভা নির্বাচনে বাংলার মানুষ হিসাব নেবে তার, পশ্চিমবঙ্গের মানুষ তার হিসাব নেবে, এই এলাকার মানুষ তার হিসাব নেবে। আমরা আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আপনারা আমার আত্মীয়, আমার আপনজন। নির্বাচনী সম্পর্ক নয়, আপনাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সম্মান করি। তাই এলাকার মানুষ এত রাতেও আপনারা আমাদের সভায় বসে থাকেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমরা কোন অবস্থাতে আপনাদের এই দয়া দুয়া তার অমর্যাদা করতে পারি না।
কংগ্রেসের খেয়ে দিয়ে বড় হয়ে কিছু লোক মনে করছে তৃণমূলে গিয়ে আমরা দুনিয়া দখল করে নেব। তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জির তৃণমূলের কোনো কাউকে টিকিট দেওয়ার জন্য উপযুক্ত মনে করেননি। তিনি মনে করলেন কংগ্রেসের যেগুলো থুকে দেওয়া মাল, কংগ্রেসের যেগুলো এঁঠো করা জিনিস, কংগ্রেসের যেগুলো উচ্ছিষ্ট, তারাই দিদি তৃণমূল পার্টির সম্পদ। সমস্যা কি বলুন তো, একটা ব্যাংক সে যদি একটা আধুলি পায়, মনে করে আমি দুনিয়া খরিদ করে নিব। তো দিদি মনে করছে কংগ্রেসের থেকে লোক পেয়েছি মানে মুর্শিদাবাদ দখল করে নিব। কিন্তু আমি কি বলি, মুর্শিদাবাদের মানুষ নেতা বানিয়েছে, নেতা পালিয়েছে তৃণমূলে, কিন্তু নেতা যারা বানিয়েছে তারা সবাই আছে কংগ্রেসে। তাই এই ভরসন্ধ্যাতে এত মানুষের ভিড়। তাই এলাকার মানুষ লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করবেন। আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো, এমন কোনো কাজ করব না আপনাদের এই ভালোবাসা ঘৃণায় পরিণত হয়, এমন কোনো কাজ করব না আপনাদের এই আশীর্বাদ আগামী দিনে অভিশাপে পরিণত হয়। গুরুজনদের আমার প্রণাম, মায়েদের বৌদিদের আমার প্রণাম, ছোট ছোট ভাই বন্ধুদের আমার স্নেহ ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ।
বাংলার ভবিষ্যৎ আপনার হাতে, জাতীয় কংগ্রেস আপনার সাথে।